দেখি দেখি দেখি, ব্যাং বাচ্চা মোটা বলু ব্যাং।
No, no.
হ্যাঁ,
Orange colour, orange orange orange.
2 3 3.5।
No, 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 no.
খুব সুন্দর, খুব সুন্দর।
এই ভিডিওটির সমস্ত চরিত্রই কাল্পনিক, শুধুমাত্র মনোরঞ্জনের জন্য এই ভিডিও। অযথা কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না আর ভিডিওটি লাস্ট অব্দি দেখতে থাকুন।
বসে থাক বাবা, বসে থাক। জয় হিন্দ, বন্দে মাতরম। এই তো ঠিক আছে, আমার পুরো রেডি। কিন্তু বাচ্চাগুলো কোথায়?
আরে বন্ধু, হ্যাঁ খেলনা দোকান দিবি নাকি?
হ্যাঁ,
অনেক খেলনা,
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, ওইভাবে নয়, এটা হচ্ছে ভাগ্যের লটারি খেলা।
ভাগ্যের লটারি মানে?
হ্যাঁ, এই দেখ, এখানে রং বেরঙের ডিবা আছে আর ওর ভিতরে চিরকুট আছে। চিরকুট তুলবি, যেই খেলনা লেখা থাকবে সেটা পাবি। শুধু দাঁড়া দাঁড়া, এইভাবে নয়, আর শুধু খেলনা নয়, এর ভিতরে পানিশমেন্টও আছে।
মানে কি করতে হবে তাহলে?
কি করতে হবে দাঁড়া, এই যে বোতল দেখছিস, যে সে বোতল নয়, এগুলো ম্যাজিক বোতল। এর ভিতরে যে জল আছে না, নাড়াবি বোতলকে, রঙিন হবে, যেই রং হবে সেই রঙের ডিবা তোকে ওপেন করতে হবে। ব্যাস, চিরকুটের ভিতরে খেলনা আছে, খেলনা পাবি।
হ্যাঁ হ্যাঁ
বুঝেছিস? বুঝেছিস? তাহলে নে, খেলা শুরু করা হোক।
তাহলে তুই ফার্স্ট কর।
নে, হ্যাঁ করো।
আমি করছি। হ্যাঁ এইটা
হ্যাঁ,
orange colour, orange orange orange, এই তো অরেঞ্জ।
এইটা নে, দেখি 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 কি পড়েছে দেখি।
দেখি এ আমার ভালো কিছু পড়বে বল। 10 বার
নাও নাও নাও, শুরু করে দে, শুরু কর শুরু কর শুরু কর।
আমাকে করতে হবে।
করতে হবে, কান ধর, বেশি দেরি করলে 20 বার হয়ে যাবে।
এই বন্ধু করতেই হবে।
হ্যাঁ করতে হবে, যা যা যা, কর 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 কর।
ওখানে যা, ওখানে যা।
হ্যাঁ,
ঠিক আছে
No, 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 no.
এইভাবে নয়, পুরোটা বসতে হবে।
করছি।
2 3 3.5 2.75।
এই ভালো করে বল।
হ্যাঁ হ্যাঁ, গুনছি গুনছি। আয় বাবা আয়।
হয়ে গেছে।
পাটা ব্যথা হয়ে গেল বেচারা,
ভাবলাম বড় খেলনা কিছু পড়বে,
বেচারা খেলনা নেবে।
এবার তোরা বল।
তুই কি ভাবছিস বাবু সোনা?
ভাবছি কোনটা নেব।
হ্যাঁ নে না, নে নে, খেলনা আছে, নে। হ্যাঁ নে।
কালা কুত্তার দিব্যি।
ভোলে বাবা আমাকে করে দাও 50 গ্রাম বাতাসা দেবো। এই বাঘটা কোনটা রে? ইকির বিকির চাম চিকির
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
হলুদ। এ ঠাকুর, এ যেন খারাপ আরো কিছু পড়ে আমার থেকে।
দেখি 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 দেখি, দাঁড়া দাঁড়া, নাচা নাচা, চলো
নাচতে হবে,
আমি তো নাচতে জানি না রে।
আমি নাচতে হবে, নে গান শুরু কর, দাঁড়া।
জানি না, নাচতে হবে। যা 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 যা, নে
নে,
No, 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 no.
বাহ, খুব সুন্দর খুব সুন্দর। আরে তুই, তোকে ড্যান্স ক্লাবে যাওয়া দরকার রে।
No, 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 no.
আয় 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 আয়, এই ভালো নেচেছিস, ভালো নেচেছিস। হ্যাঁ, এবার আমার পালা।
এবার মোর পালা।
আছে তিনটে, এইটা দেখি, এই ব্লু ব্লু ব্লু, দেখি দেখি,
ব্লু মানে নীল। দেখে রাখ, গান মানে গান করতে হবে, ফাটা গলায় গান গাইবে।
গান গান, কি গান করি, কি গান করি? ও হ্যাঁ, আ আ তেরি মেরি তেরি মেরি তেরি মেরি কাহানি,
কর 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 কর, ভালো হচ্ছে।
তেরি মেরি তেরি মেরি তেরি মেরি কাহানি।
ফাটা গলা দিছি।
এই
এই খেলাটা কিন্তু ভালোই মজা হচ্ছে।
হ্যাঁ, এই এখনো বোতল আছে, নে না, নে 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 নে
এই তুই কর আগে, আগের বার আমি ফেসে গেছি।
নে, তুই কর, মোটা কর, মোটা। উ লাল, এটা লাল, হাই দেখ না লাল।
এটা লাল না গোলাপি? লাল।
তুই কি দেখছিস, খাবি নাকি? এটা কোল্ড ড্রিঙ্কস নয়, রং। দেখি দেখি দেখি, ব্যাং বাচ্চা, মোটা বলু ব্যাং।
আমি পারবো না রে পেটলি,
পারবি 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 পারবি, যা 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 যা, ব্যাঙের মতো লাফাবি, যা।
যা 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 যা
এ ঘ্যাঙরে ঘ্যাঙর ঘ্যাং।
একটাও কেন হয়নি। কি খেলা করছিস?
আছে খেলনা, আছে খেলনা আছে, যা না, যা যা যা।
যা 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 যা।
No, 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 no.
ওরে কোলা ব্যাং।
মোটা বাচ্চার হাতি বাচ্চা না, ব্যাং বাচ্চা।
ওই ঘ করে ডাক, বৃষ্টি হবে, বৃষ্টি বৃষ্টি হবে।
গেল গেল।
পড়ে গেছে, আয় ব্যাং, এই ব্যাঙের বিয়ে দিলে নাকি বৃষ্টি হয়, তোর বিয়ে দেবো, হ্যাঁ বৃষ্টি হবে।
পুরো হাঁপিয়ে গিয়ে সত্যি।
হ্যাঁ নে নে নে, এই এই তুই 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 নে, তুই নে।
এবার আমার ভয় লাগছে রে,
হ্যাঁ হ্যাঁ নে নে নে, পাবি পাবি, জিনিস পাবি। গোলাপি নে নে নে, গোলাপি গোলাপি।
ভয় লাগছে রে।
নে না নে না।
দেখি কি পড়েছে এখন, খুব ভয় লাগছে।
হ্যাঁ বাহ ভালো, তাহলে বড় বাঘটা তোর নামে হয়ে গেল।
বাহ, ওই বড় বাঘটা আমার। হ্যাঁ
তুমি লাল্লা, তুমি দেখো শুধু,
হ্যাঁ,
এই বাঘ, এই বাঘ,
এটা ওর।
এটা আমার।
হ্যাঁ এই আর বাকি আছে একটা, দেখি দাঁড়া কি আছে আমার ভাগ্যে।
এই তুই রাখ।
দেই,
হ্যাঁ
এই তো কালা, কালা, কালাতে আবার কি আছে রে?
আরে বন্ধু, কালো জগতের আলো।
দেখি কি আলো কি অন্ধকার,
কি লেখা আছে?
কি এটা
ভালো করে দেখ, ভালো করে দেখ।
দুই বন্ধু চাকর,
চাকর।
মানে আমাদের দুই চাকর। এই হাত পাটি, হাত পাটি।
হুম,
আহ কি আরাম।
এই ও তো হাত পা টিপে দিয়েছিস, চল আমাকে হাগু পেয়েছে, আমার হাগুর জল তুলে দিবি, চল।
কি হাগুর জল আমি তুলে দেবো?
তুলে দিবি না মানে? ওর চাকরগিরি করেছিস, এবার আমার চাকরগিরি করবি।
ওই ওই ওই, আমি খেলা খুলেছি, আমাকে দিয়ে খাটাবি তোরা? না না না, কোনো হবে না।
এই নিয়ম তো নিয়ম,
নিয়ম আমি হাত পা টিপে দিয়েছি, হবে না হবে না।
না না।
আরে আমার চাকর, ওটা ওর করেছিস, এবার আমার চাকর না।
তোর চাকর, তোর আমি আমাকে চাকর কি আমাকে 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 চাকর।
দেখ তুই আমাকে মারছে তো খেলা নিয়ে পালিয়ে গেছে।
ওই ওই মোটা বলু, মোটা বলু, মোটা বলু, তুই দাঁড়াই। হ্যাঁ, এও চলে গেছে। কি বন্ধু রে বাবা, আমি খেলনা খুলেছি, আমারই খেলনা নিয়ে পালিয়ে গেছে। আর জীবনেও খেলনা খুলবো না। ওই মোটা বলু দাঁড়া রে, দাঁড়া রে, ওই মোটা বলু, ওই।